নজর রাখবো এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে। নিয়োগ দুর্নীতি মামলায় এবার ইডির তদন্তে অসন্তোষ প্রকাশ। নিয়োগ দুর্নীতি মামলায় এবার অসন্তোষ প্রকাশ অসন্তোষ প্রকাশ করলেন বিচারপতি অমৃতা সিনহা। নিয়োগ দুর্নীতি মামলায় বিচারপতি অমৃতা সিনহা অসন্তোষ প্রকাশ করলেন, ইডির তদন্তে অসন্তোষ প্রকাশ। আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী। বিচারপতি অমৃতা সিনহা ঠিক কোন কোন বিষয়ে অসন্তোষ প্রকাশ করলেন নিয়োগ দুর্নীতি মামলায়?
দেখো, প্রথমেই যে প্রশ্নটা উঠে আসছে, ইডি এই নিয়োগ দুর্নীতি মামলায় আর কতদিন তারা তদন্ত চালিয়ে যাবে তার স্পষ্টত কোনো ইঙ্গিত আজকে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে স্পষ্ট করতে পারেনি। ইডির অফিসারদের চূড়ান্তভাবে এদিনকে সতর্ক করেছেন বিচারপতি অমৃতা সিনহা এবং এদিন ইডির আইনজীবীকে উদ্দেশ্য করে বিচারপতি বলেন, আপনাদের কিছু আধিকারিককে সতর্ক হতে বলুন, আদালতের কাছে বিভিন্ন তথ্য আসছে এবং শুধু তাই নয়, যে সোর্স, সেই সোর্স থেকেই সেই তথ্যগুলো আসছে। কিছু আধিকারিক এর মধ্যে তদন্তের গাফিলতির প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে। কাকে তদন্ত করা হবে এবং কাকে তদন্ত করা হবে না, অর্থাৎ কাকে নিয়ে তদন্ত হবে কাকে নিয়ে তদন্ত হবে না, সে বিষয় নিয়েও কিন্তু বাজ বিচার চলছে। আদালতের নজরদারিতে তদন্ত চলছে, একথা যেন ভুলে না যায় ইডি তদন্তকারী আধিকারিকরা। চূড়ান্ত সতর্ক থাকতে বলুন আপনাদের অফিসারদের। এদিন প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় মুখবন্ধ খামে ইডি এবং সিবিআই তারা যৌথভাবে একটি রিপোর্ট দেয়। কি সিবিআই আইনজীবী ধীরাজ ত্রিবেদী দাবি করেছেন, এই মামলার তদন্তের অন্যতম ব্যক্তি হলেন মানিক ভট্টাচার্য, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে যে কোনো কঠোর পদক্ষেপ নেওয়া যাবে না, তাই তাকে ঠিক মতো জেরা করতে পারছেন না।
হুম
শুধু তাই নয়, আমাদের কিছুটা সময় দেওয়া হোক। মানিক ভট্টাচার্য লন্ডন লন্ডনের কথা বললে তিনি উত্তর দিচ্ছেন টোকিওর। যদিও দুই কেন্দ্রীয় সংস্থা তদন্ত নিয়ে সন্তুষ্ট নয় বিচারপতি অমৃতা সিনহা।
হুম
এই মামলা অন্যতম অভিযুক্ত কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পেল টেস্ট করার পর কেন তদন্ত এগোচ্ছে না, এই প্রশ্নের মুখে পড়তে হয়েছে ইডির আইনজীবী এবং সিবিআই আইনজীবীকে। পাশাপাশি এই মামলায় গত সেপ্টেম্বর মাসে রাজ্যকে একটি রিপোর্ট জমা দেওয়ার কথা বলা হয়েছিল। রাজ্য সেপ্টেম্বর মাস কেটে গেলেও এখন জুন মাসের বারো তারিখ, এখনো পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো রিপোর্ট তারা আদালতে জমা দেয়নি। এবং শুধু তাই নয়, তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বিচারপতি সিনহা। আগামী তিরিশে জুলাই মামলার পরবর্তী শুনানি, ওই দিন তদন্তের অগ্রগতি নিয়ে সমস্ত তথ্য আদালতে জমা দিতে হবে দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি এবং সিবিআই কে।
ধন্যবাদ ষষ্ঠী। সব মিলিয়ে বিচারপতি অমৃতা সিনহার ক্ষোভ প্রকাশ, ইডির তদন্তে একেবারে অসন্তুষ্ট তিনি। নিয়োগ দুর্নীতি মামলায় নিজের অসন্তোষ প্রকাশ করেছেন বিচারপতি।